হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করেছি গরুর মাংস দিয়ে আর বোরের ডাল দিয়ে। এটা আমার একটা খুব পছন্দের খাবার। আমি এদিকে গরুর মাংসগুলো নিয়েছি, আর বিশেষ করে মাংসগুলোর মধ্যে চর্বি ছিল বেশি, যার কারণে আমি মাংস রান্না করতে গিয়ে দেখি না এগুলো হবে না, তাই আমি এগুলোকে ডাল দিয়ে রান্না করে ফেলেছি, বোরের ডাল দিয়ে। আমি এগুলোর সাথে দিয়েছি আদা রসুন, দিয়েছি পেঁয়াজ, দিয়েছি হলুদ এবং সাথে দিয়েছি মরিচের গুঁড়া এবং এগুলোর সাথে আমি দিয়েছি আমার নিজের হাতে তৈরি করা গরম মশলা। এই মশলাগুলো দিয়ে আমি এদিকে দিয়েছি জিরার গুঁড়ি আর লং, দারচিনি, ঠেঙ্গা, এলাচ, এগুলো একসাথে ব্লান্ডার করে নিয়েছি। সবগুলো মিলে আমি এগুলোকে একসাথে মিক্স করে নিয়েছি। এগুলো যখন আমার একদম মাখামাখি হয়ে গেছে, মাখার পরে এগুলা যখন একটু ভালো করে মেখেছি তখন আমি এগুলোর সাথে দিয়েছি সরিষার তেল। আমার যখন কোনো মাংস সরিষার তেল দিয়ে রান্না করি আমার থেকে একটা ভালো ফ্লেভার আসে, তাই আমি এগুলোকে সরিষার তেল দিয়েছি। আমি আর একটা পাত্রে তেজপাতা, দুটা দারচিনি ঠেঙ্গা দিয়েছি, দুটো এলাচ আর একটু সরিষার তেল। আমি এই মাংসগুলোকে এটার মধ্যে বাগার দিয়ে নিব। আমি যখন এগুলো হয়ে আসবে, হওয়ার পরে হওয়া কমপ্লিট হয়ে গেলেই আমি মাংসটা এটার সাথে দিয়ে দেবো। আমার মাংসটা দেওয়া হয়ে গেছে। আমি এগুলাকে এখন দু একটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এগুলাকে আমি যখন একটু হওয়া কমপ্লিট হয়ে আসবে তখন আমি এগুলাকে একটু আবার ঢাকনা আলগি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। এইভাবে আমি সম্পূর্ণ মাংসটা হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রেখেছি। আপনারা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই আপনারা দেখতে থাকুন। এবং আসলে খুবই রেসিপিটা খুবই টেস্ট হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি আবার দশ মিনিট পরে ঢাকনাটা আলগে দিয়ে একটা নেড়ে চেড়ে একটা নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি আবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে আবার একটু পরে দেখলাম কেমন হয়েছে, আবার একটা নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখতে থাকুন আপনারা। যখন আমার ঝোলটা হয়ে একটু মাখা মাখা হয়ে আসছে মাংসগুলোর সাথে ঝোলটা, তখন আমি আবার একটু নাড়াচাড়া দিলাম। দিয়ে দেখলাম যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে মাংসটা সিদ্ধ হয়েছে। তখন এই হাড়টাকে আমি একটা আলাদা জায়গায় উঠাই রেখেছিলাম যে এটাকে একটা এইভাবে খাবে। পরে আমি ডালগুলাকে এটার সাথে দিয়ে দিলাম। এটার সাথে ডালগুলা দিয়ে ভালোভাবে ডালগুলা নেড়ে চেড়ে আমি নিয়ে নিলাম মাংসগুলোর সাথে।
আপনারা দেখতে থাকুন। দেখেন আমি ডাকনাটা এখন আলগি দিয়ে দেখেন আপনাদেরকে নাড়াচাড়া দিয়ে দেখাই কেমন হয়েছে। এই যে হালকা সিদ্ধ হওয়ার বাকি আছে ডালগুলা, যখন ডালগুলা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখেন ডালগুলো এখনও সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হবে। আমার রান্না কমপ্লিট। যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।